বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলা আমাদেরকে আখেরি জামানার নবীর উম্মত বানিয়েছেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া এবং আখিরাতে দলিল হিসাবে বানিয়েছেন এবং আমানত দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে বানিয়েছেন। তো আমাদের প্রত্যেকটা কথা সেটা দলিল ভিত্তিক হতে হবে, প্রমাণ ভিত্তিক হতে হবে, যাচাই বাছাই ভিত্তিক হতে হবে। আজকে যারা নিজামুদ্দিনের তরতিবে মেহনত করে তারা কি আসলেই বিগত সরকারের দালালি করছে, বিগত সরকার থেকে ফায়দা নিছে? এটা মুখে বললে হবে না, হাজারো মানুষ দাবি করলে হবে না, বাস্তবে দেখতে হবে। দাওয়াত ও তবলিগের মেহনত দেশ, জাতি, বর্ণ, ধর্ম, দল নির্বিশেষে সবার মেহনত। সেজন্য আমাদের তবলিগের সাথীরা অথবা অন্য যে কোনো রাজনৈতিক দলের সাথীরা, ধর্মীয় রাজনৈতিক দল যারা করে, সবাই কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলের মেম্বারদের কাছে, সদস্যদের কাছে, নেতাদের কাছে গাছতে যায়, তাদের সাথে দেখা করে, কুশল বিনিময় করে, তাদেরকে জোরে ইজতেমা আসার জন্য দাওয়াত দেয়। এই সুযোগে তাদেরকে ইসলামের দাওয়াতটা পেশ করে, তাবলিগের মেহনতের রূপরেখাটা পেশ করে। এটা সবার জন্য আছে। আপনি আমাকে এখন মানুষের কাছে জনমনে প্রশ্নবিদ্ধ করতে যেমন বিগত সরকারের অনেকের সাথে আমাদের ছবি দেখাইতে পারেন, ঠিক তদরূপ এখন যারা আছে ক্ষমতায় আর থাকুক আর না থাকুক, যারা বিরোধ, এখন যারা একটু ক্ষমতাধর আছে, এমন দলের সাথেও আমাদের সবার বহু উঠা বসা আছে, তাদের সাথে ছবি আছে। সুতরাং এইটাকে দলিল বানিয়ে এটা ইনসাফ ভিত্তিক হবে না। সমস্ত দলের দল মত নির্বিশেষে সবারই একে অন্যের সাথে উঠা বসা, যাতায়াত, ছবি থাকে। কিন্তু আসলে প্রমাণ দিতে হবে যে অতীতের সরকারের থেকে নিজামুদ্দিন অনুসারী ফায়দা নিছে কিনা। দেখেন, অতীতের সরকারের আমলে যখন থেকে ফেতনাটা শুরু হয়, এই মেহনতের মধ্যে একটা ষড়যন্ত্র শুরু হয়, তখন থেকে যারা সাদ সাহেবের অনুসারী তারা সর্বলাইনে প্রতারিত হয়ে আসতেছে। দেখেন, যদি বিগত সরকার যদি মোদির এজেন্ট হিসাবে যদি সাদ সাহেবের পক্ষ সাপোর্ট দিত, তাহলে বিগত সরকার সার্বিকভাবে নিজ দায়িত্বে সাদ সাহেবকে বাংলাদেশে ইজতেমাতে নিয়ে আসতেন। তাদের ইজতেমাতে কিন্তু উনি বয়ান করবেন না, উনি বয়ান করবেন নিজামুদ্দিন ওয়ালাদের যে ইজতেমা, কিন্তু সেই ইজতেমাতেও সাদ সাহেবকে নিয়ে আসেন নাই। সবাই বারবার আবেদন জানাইছে, বারবার চেষ্টা করছে, তাদেরকে বলছে। ও বিগত সরকার এবার আশ্বাস দেয় যে সামনেবার ঠিক করব, কিন্তু সামনেবারও আনে না। একই কলাকৌশল করে করে একবারও সাদ সাহেবকে আনেন নাই। তো বিগত সরকার যদি নিজামুদ্দিন ওয়ালাদের পক্ষে হয়ে থাকে, আমরা যদি বিগত সরকারের দালাল হয়ে থাকি, তো হযরতজিকে কেন আনতে পারলাম না?
আপনাদের কথা শুনছে, শুনে হজরতজিকে আনতে দেয়নি। প্লাস বিগত সরকারের আমলে টঙ্গীতে আমরা সারা বছর টঙ্গী ব্যবহার করতে পারতাম না, টঙ্গী আলমী সরওয়ালারা ব্যবহার করত, শুধু আমরা 3 দিন সেখানে ইজতেমা করতে পারতাম। বিগত সরকারের আমলে আমাদেরকে একবারও আগে ইজতেমা দেওয়া হয়নি। এই বছর কনফার্ম করে যে সামনে বছর আপনাদের আগে ইজতেমা দিব, কিন্তু সামনে বছরে যে আবার পোল্টি মারে। এই বছর কনফার্ম করে যে এই ইজতেমা শেষ হয়ে গেলে মাঠ আপনাদের কাছে দেব, কিন্তু ঠিক উল্টা মাঠ ইজতেমা শেষ হয়ে গেলে আমাদের থেকে নিয়ে ওনাদের কাছে বুঝায় দেয়। তাহলে বিগত সরকারের যদি আমরা দালাল হতাম, তাহলে প্রত্যেকবার আগে ইজতেমা আমরা করতাম, টঙ্গীর মাঠ আমাদের আওতায় থাকতো। 3 নম্বর, বিগত সরকারে যদি আমরা দালাল হতাম, কাকরাইল মসজিদ আমাদের আন্ডারে থাকতো, আমরা বেশি সময় কাকরাইল মসজিদ ব্যবহার করতে পারতাম, কমসে কম আমরা অর্ধেক অর্ধেক কাকরাইল মসজিদ ব্যবহার করতে পারতাম। কিন্তু বিগত সরকারের আমলেই আইন করে দেওয়া, তারা 28 দিন কাকরাইল মসজিদ ব্যবহার করে, আমরা মাত্র অর্ধেক 14 দিন কাকরাইল মসজিদ ব্যবহার করি। অথচ এই কাকরাইল মসজিদ নিজামুদ্দিন মার্কাজের বাংলাদেশের একমাত্র শাখা হিসাবে সেটা দলিল প্রমাণ খাতা কলমে লিখিত। তারপরেও কাকরাইলে আমাদেরকে বৈষম্য করা হয়েছে বিগত সরকারের আমলে, টঙ্গীতে আমাদেরকে বৈষম্য করা হয়েছে বিগত সরকারের আমলে, হজরতজিকে আসতে দেওয়া হয়নি বিগত সরকারের আমলে। এর সাথে সাথে বাংলাদেশের প্রত্যেক বছর যে জেলা ইজতেমা হয়, জেলাগুলাতে প্রতি জেলাতে ম্যাক্সিমাম জেলায় ইজতেমা বাধা দেওয়া হয়েছে, কোনো কোনো জেলায় ইজতেমা করতে দেওয়া হয়নি, কোনো কোনো জেলায় ইজতেমা শুরু হয়েছে ওই দিনকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের 2018 সালে ইসমাইল মন্ডল সাহেব ওই 18 সালে টঙ্গীর মাঠে মারা গেছে, এরপরে ওখানকার একজন আহত উনি মারা গেছে তার কিছুদিন পরে, এবং বিগত সরকার থাকতে মোট 6 জন আমাদের মারা গেছে, তাদের মামলা কোনো আমলে নেওয়া হয়নি, তার কাউকে সেই হিসাবে গ্রেফতার করা হয়নি। বিগত সরকারের আমলে কাকরাইলে জ্যামার কাণ্ডে সেই ইঞ্জিনিয়ার মাহফুজ হান্নান যিনি জড়িত, তাকে কোনোভাবেই বিগত সরকারের আমলে গ্রেফতার করা হয়নি, মামলাও আমলে নেওয়া হয়নি। এইভাবে আমাদেরকে বিভিন্ন হয়রানি এবং সুন্দরভাবে হাসি মুখে আমাদেরকে বারবার চাপায় দেওয়া হয়েছে, বারবার চাপায় দেওয়া হয়েছে, আমরা সেগুলাই মেনে নিছি। তো বিগত সরকারের যদি আমরা দালাল হতাম, বিগত সরকারের সাথে আমাদের সুসম্পর্ক থাকতো, তাহলে টঙ্গী নিয়ে, কাকরাইল নিয়ে, ইজতেমা নিয়ে, জোর নিয়ে আমাদের সাথে একপাক্ষিকভাবে পক্ষপাতিত্ব করে বৈষম্য করা হতো না, আর হজ্জতিকে আসতে দেওয়া হইতো। সব দিক দিয়ে আমরা বৈষম্যের শিকার হয়েছি।
এছাড়াও আরও অনেক কথা আছে। বিগত সরকারের আমলে যখন মোদি এবং পুরা ইন্ডিয়ান মিডিয়া এবং হিন্দু শক্তি যখন নিজামুদ্দিন মার্কাজ এবং সাদ সাহেবের বিরুদ্ধে লাগলো, তখন বিগত সরকার এবং এদেশের মিডিয়াগুলো আমাদের বিরুদ্ধে তখন কথা বলছে, খবর প্রকাশ করছে। এবং বিগত সরকারের আমলে যে একটা প্রতিনিধি দল দেওবন্দ এবং নিজামুদ্দিনে পাঠানো হয়, সেই প্রতিনিধি দলের সামনে সাদ সাহেব রুজু করছেন এবং মৌলানা শওকত সাহেব হাফিজাহুল্লাহ উনি বলছেন আপনারা রুজুতে এতমিনান, বলেন হ্যাঁ আমরা এতমিনান, আমাদের আর কোনো আপত্তি নাই, কোনো আর সমস্যা নেই, আমরা খুশি। এই অবস্থার উপরেও বাংলাদেশে এসে সব কিছুকে উল্টায় দেওয়া হয়েছে এবং গোপন চিঠি ইস্যু করে সেটা আমাদেরকে কাউকে জানানো হয়নি, দেখানো হয়নি, সরকারের সাথে একটা আতায়াত হয়েছে। আমাদেরকে কোনোভাবেই কোনো জায়গায় প্রায়োরিটি তো দেওয়া দূরে থাক, দালালি তো দেওয়া দূরে থাক, আমাদেরকে সামান্যটুকু পজিশন পর্যন্ত কোনো জায়গায় দেওয়া হয়নি এবং প্রচুর হয়রানি। আর হাজার হাজার মসজিদে আমাদের জামাতগুলা বের করে দেওয়া হয়েছে বিগত সরকারের আমলে, মসজিদগুলাতে আক্রমণ করা হয়েছে, মার্কাজ দখল করা হয়েছে, সেটার আমরা সঠিক সুষ্ঠু বিচার পাইনি, মামলা হলেও সেটা আমলে নেওয়া হইতো না। এবং কিছু জায়গায় বহু হয়রানির পরে আমরা সামান্য সামান্য ইনসাফ পেয়েছি, সেটা 2 বছর 3 বছর 4 বছর পরে এরকম ঘটনা ঘটছে। সেজন্য এইরকম দলিলবিহীন এখন যেই কথাটা বললে মানুষ খাবে নিবে, আওয়ামী লীগ ট্যাগ লাগানো, তারপরে ইন্ডিয়া ট্যাগ লাগানো, এগুলা থেকে আমরা বিরত থাকি। এগুলা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং সিরাতের আদর্শ না, এটা হলো বাতিলের আদর্শ। এগুলা থেকে আমরা বিরত থেকে সহি রাস্তায় আমরা সংশোধনের মহব্বতের পথে আসি ইনশাআল্লাহ।